আমি আল্লাহর কাছে যত শুকরিয়া করি না কেন, হয়তো কিছু না কিছু না কিছু নেই। এর জন্য বলি তোমরা যা কিছু করো না কেন আল্লাহরে রাজি খুশি করে চাকরি খুঁজে বেড়াচ্ছে, কাউকে যেন আলী ভাই দুইটা জব দিতে পারে, কাউকে আলী ভাই একটা ব্যবসায়ী খাড়া করতে পারে। ইনশাল্লাহ আমি এই সময় আপনাদের কাছে আল্লাহকে সাক্ষী রেখে বলতে পারি যে এই হাতে আলী ভাই মিনিমাম 12 থেকে 15 হাজার নতুন তরুণীদেরকে তরুণদেরকে সেবা দিয়েছে। নামাজ পড়ো, নিজের যার যার যে কর্ম সে কর্ম বের হোক বা না।
হুম।
তো এই পণ্যটা দেখা যাচ্ছে আপনি বাইরে যেখান থেকে নেবেন না কেন, আমি এইটুকু বলছি তার চেয়ে অর্ধেক দামে আলী ভাই দিচ্ছে। আপনারা বাংলাদেশে যেখান থেকে নিন না কেন, আলী ভাই এখানে এসে রেটটা নিয়ে যান। বাংলাদেশে যে জায়গায় যান না কেন, আমার ব্রাঞ্চ ছাড়া যদি সেম প্রাইজে আনতে পারেন, আলী ভাই তো কথা বলে সে টাকা রিটার্ন দেবে তো জিনিসটা হচ্ছে এইগুলা কোয়ালিটি।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? চলে এসেছি ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে ঈদ পরবর্তী সময়ে। এখন যেহেতু বিভিন্ন প্রোগ্রাম অনুষ্ঠানগুলো আছে বা নতুন করে যারা কোরবানির ঈদকে সামনে রেখে বিজনেস শুরু করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু দেখেন কি পরিমাণে স্টক চলে এসেছে এবং এখানে কিন্তু ক্রেতার অনেক ভিড়, কারণ হচ্ছে তারা সবাই রেডি হচ্ছে পরবর্তী ঈদের জন্য। তো আপনারা যারা আসতে চাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন, কিনেন বা না কিনেন জাস্ট একটু ঘুরে যাবেন তাদের দোকানটা। অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর 11 বড় মসজিদের পাশে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি। তো আজকে আমরা পেয়ে গিয়েছিলাম আপনাদের প্রাণপ্রিয় আলী ভাইকে। আর আলী ভাইকে বলবো কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অসংখ্য নিয়ামত আপনাদের মাঝে, শারীরিক অবস্থা অনেক সুস্থ রেখেছেন আল্লাহ।
জি আলহামদুলিল্লাহ। তো ভাইয়া আজকে আমরা চলে এসেছি আবার ঈদের পরে। তো ঈদের পরে হচ্ছে যারা কেনাকাটা করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আলহামদুলিল্লাহ, সবার আগে সবার জন্য কিছু না বললে নেই। আমরা দীর্ঘ 30টা দিন রোজা রেখে এবং ঈদের আনন্দের সাথে আমরা সময়গুলা পার করেছি। আমি আল্লাহর কাছে আশাবাদী আল্লাহ যেন আমাদের সবাইকে ক্ষমা দৃষ্টি দিয়ে দেখেন এবং ক্ষমা করে দেন, বেহেশতে সুন্দর করে যেন অনেক সুন্দর করে আল্লাহ যেন বেহেশতে জন্য আরো সৌন্দর্য কোনো ভালো কিছু প্রাইস করে দেন।
আমি জি
তো বিষয়টা হচ্ছে এখন আমাদের এখানে ঈদ, কুরবানি ঈদ বা রোজা ঈদ এরকম টপিক নেই। আলী ভাই সবসময় এক ধাপ এগিয়ে থাকে প্রসেস গুলা।
জি
আমার কোয়ালিটি গুলা খুবই মানসম্পন্ন হয়। এ তো মানসম্পন্ন হয়, দেখা যাচ্ছে অনলাইন নিয়ে যারা ব্যবসা করবে বা অফলাইনে করবে, ইনশাল্লাহ আমার পণ্য নিয়ে আমি আশাবাদী তারা যদি ব্যবসা করে সফল হবে।
জি হুম
আমি একটাই জিনিস মানুষদেরকে বুঝাই যে তোমরা বেশি লাভ খোঁজাখুঁজি করো না, বেশি লাভ শয়তানের ঘর।
ইনশাল্লাহ। হ্যাঁ
যারা হঠাৎ করে বড় হতে চায়, তাল গাছ থেকে পড়লে মানুষের হাত পা ভেঙে যায়, অনেক মানুষের মৃত্যু হয়। এটা হচ্ছে বেশি লাভের লক্ষণ। যদি আপনারা সীমিত লাভ করবেন। আপনি যে কোনো জায়গায় যে কোনো ক্রয় কিনতে যাবেন না কেন, মনে মনে ভাববেন কি আল্লাহ আমাকে এইরকম জায়গা নাও যেখান থেকে আমি ঠকি না আর আমার গ্রাহক আমার থেকে ঠকে না, তাহলে আমি আশাবাদী আল্লাহ আমাকে যেভাবে দিয়েছে বা দিচ্ছে আপনাদেরকেও সেইভাবেই দেবে, হয়তো আলী ভাই চেয়ে ভালো কিছু দেবে।
জি জি
কিন্তু একটা জিনিসে যখন অন্যায্য মতন লাভগুলো যদি মানুষ যখন খুঁজে বেড়ায় তখন মানুষের নিজেরই ক্ষতি হয়ে যায়।
হুম
দেখেন ভাতের চাল বিক্রি হতে সময় লাগে না, হ্যাঁ, টন টন চাল একদিনে সেল হয়ে যায়। বলা হচ্ছে কিন্তু টন টন সেল হয় না, মনে হয় কেজিতে হয়।
হুম
এরকম হচ্ছে আলী ভাই থিওরি। তো ইনশাল্লাহ আমি আশাবাদী ফেমাস সিল্কে আসবেন। ফেমাস সিল্কে দোকানগুলা কোনোদিন বন্ধ থাকে না, বিশেষ করে কোনো সমস্যা ছাড়া বন্ধ নেই। আমার ঠিকানাটা হচ্ছে ঢাকা মিরপুর সেকশন 11, ব্লক সি, রোড 11, লাইন 1, দোকান 1, বড় মসজিদের সংলগ্ন। এখানে আসলে ইনশাল্লাহ আলী ভাইয়ের সাথে দেখা হবে মঙ্গল হাতে। আলী ভাই মিনিমাম 12 থেকে 15 হাজার নতুন তরুণীদেরকে তরুণদেরকে সেবা দিয়েছে। আমি আল্লাহর কাছে অনেক আশাবাদী কি এখান থেকে ইনশাল্লাহ আল্লাহ পাক 1500 না হলে লোক নতুন উদ্যোক্তা আলী ভাই হাত থেকে তৈরি করেছে, যারা এখন ফিরে ফিরে আসতেছে।
হুম
তো জিনিসটা হচ্ছে গিয়ে কি, ব্যবসা করা আলাদা বিষয় আর ব্যবসা শিখিয়ে দেওয়ার আলাদা বিষয়।
জি জি
টেকনিক নলেজ গুলা মানুষের কাজে রাখতে হবে। আমার এখানে পণ্যগুলা খুবই মান সম্বন্ধ এবং কোয়ালিটি। এইগুলা পণ্য হচ্ছে গিয়ে কি গুমোরালা পণ্য।
হুম
যখনই দেখা যাচ্ছে পণ্যগুলা, এইগুলা পণ্য নিয়ে যদি ব্যবসা শুরু করে, এটা 100 টাকার জিনিস হলে যদি 200 টাকাও বিক্রি করে, এই মালে গুমোর আছে।
হ্যাঁ
কিন্তু আমি নিষেধ করি কি ভাই, রাতারাতি বড় হয়েও না।
হুম
রাতারাতি যারা বড় হতে চাবে, দেখা যাচ্ছে সূর্য আলা আসলে কিছু করতে পারে না।
হুম
আমি বলি কি রাত হচ্ছে আরামদায়ক জিনিস, 6 ঘন্টা সুন্দর করে আরাম করো, ফজরে নামাজ পড়ো, নিজের যার যার যে কর্ম সে কর্ম বের হোক না।
হুম
তো এই পণ্যটা দেখা যাচ্ছে আপনি বাইরে যেখান থেকে নেবেন না কেন, আমি এইটুকু বলছি তার চেয়ে অর্ধেক দামে আলী ভাই দিচ্ছে।
হুম
আলী ভাই নিজস্ব মিলের মাল।
এবং এটা কিন্তু মানটা বজায় রেখে দিচ্ছে।
এখানকার মালগুলো আপনাদেরকে সাধারণ একটা কথা বলি, এখানে দেখেন আপু, এই জিনিসগুলা আমার এখানে এই সাইডের দামগুলা শুরু হচ্ছে, ভিডিও মুক্ত দাম বলাটা ঠিক না, শুধু ধারণা দেওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
650 টাকা থেকে শুরু হয় এই সাইডটা।
আচ্ছা।
আলী ভাই এখানে বুটিক শুরু হয় 650 টাকা থেকে। এগুলা পণ্য নিয়ে যদি ব্যবসা করে তরুণ তরুণীরা, আমি আশাবাদী তারা উন্নতি করবে। তারপরে হচ্ছে এরকম বইয়ের মালগুলা, এই বই আমি একটা গ্রান্টেড আপনাদের মাঝে বলে দিচ্ছি, আলী ভাই এই বইয়ের মাল পিছে যদি 800 টাকা কম না হয়, আলী ভাই কাছে এসে নেওয়া দরকার নেই। এটা জিনিসটা হচ্ছে এটা অরিজিনাল, দেখে নেন, এগুলা কোয়ালিটি গুলো খুবই ভালো। আপনারা বাংলাদেশে যেখান থেকে নিন না কেন, আলী ভাই এখানে এসে রেটটা নিয়ে যান। রেটটা নিলে কি হবে, আপনি তারপরে রেটটা নিয়ে গিয়েছেন, আমাকে আপনাকে ডাকতে হবে না। কেন, আপনি যেখানে যাবেন আমার দামের সাথে মিলে গেলে নিয়ে নেন। আর তারপরে আরেকটা সুবিধা করে দিচ্ছি, কোনো ভাই এসে এই পণ্যটা নিয়ে গিয়েছে, নিয়ে যাওয়ার পরে বাজার যাতায়াত করে দেখতেছে কিনা আলী ভাই দাম বাইরের দাম সেম, আমাদের ব্রাঞ্চ ছাড়া যদি সেম প্রাইজে আনতে পারে তাহলে আমি আমার মালটা নিয়ে গেছে সমস্যা নেই, আমার মাল এবং যেই দোকানে দেখছে ওই দোকানের মাল ওই দোকানের মেমো নিয়ে আসবে, আমি গাড়ি ভাড়া সহ টাকা রিটার্ন দেবো। এত ওপেন চ্যালেঞ্জ করে আলী ভাই ব্যবসা করে।
আচ্ছা আচ্ছা,
ইনশাল্লাহ আলী ভাই কাউকে ঠকানো পছন্দ করেন। এই সাইডটা আমার পুরোটা ইন্ডিয়ান কোয়ালিটি, এগুলো পাকিস্তানি কোয়ালিটি, ইন্ডিয়ান কোয়ালিটি, এগুলো খুবই মান সম্বন্ধ জিনিস।
হুম,
এগুলা জিনিস নিয়ে তরুণ তরুণীরা অনলাইন অফলাইন ব্যবসা করতে পারে। এখানে আসলে কি হচ্ছে, যেখানে জিনিস কোয়ালিটি ফুল পাবে, নিজের গ্রাহককে তৈরি করতে পারবে, গ্রাহক উদ্যোক্তা এগুলা ব্যবসায়ীদেরকে সাজায় তৈরি করতে পারবে। এই কোয়ালিটি গুলা দেখেন, এই দাম এই মালটা আপনি বাংলাদেশে যে জায়গায় যান না কেন, আমার ব্রাঞ্চ ছাড়া যদি সেম প্রাইজে আনতে পারেন, আলী ভাই তো কথা বলে সে টাকা রিটার্ন দেবে।
ইনশাল্লাহ।
তো জিনিসটা হচ্ছে এইগুলা কোয়ালিটি অরিজিনাল অরিজিনাল অরিজিনাল, এগুলা মান সম্বন্ধ জিনিস,
ওনারা দেখেন, মানে এগুলো কোয়ালিটি হচ্ছে অন্যরকম, মানে দামে কম কিন্তু মান অনেক ভালো, ঠিক আছে?
অনেক কোয়ালিটি ফুল। এই আর কিছু জিনিসটা হচ্ছে কিছু ভাইদেরকে বলি, কিছু মানুষদেরকে বলি, যারা দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়াতে ভিডিওগুলো দেখে থাকে, ব্যবসায়িক যদি ব্যবসায়িক হতে চায় তাহলে কিছু কিছু মানুষকে ফলো করতে হয়।
হ্যাঁ,
কেন ফলো করলে ব্যবসা শিখতে পারে। নিজের টাকা লাগায় দিছে, এখন চোখে লজ্জা চলে আসতেছে, ব্যবসা করতে পারছে না। আল্লাহ আমাকে কি দিয়েছে না দিয়েছে সেটা আল্লাহ পাক জানে।
হুম
আমি যদি আপনার মাঝে এই কাপড় দেখায় বেচতে পারি, ভাই আপনি শুরু করবেন, আপনি লজ্জা করবেন কেন?
হুম,
এরকম জিনিসগুলো মানুষ যদি নিয়ে ব্যবসা শুরু করে, এগুলো দেখেন খুব কোয়ালিটি, প্রত্যেকটা ড্রেস গুলা ইউনিক কোয়ালিটি। এই পণ্যগুলা একবারে আমি আশাবাদী। এই যেগুলো হচ্ছে লোন সেকশন, আমার এখানে লোন শুরু হচ্ছে 450 টাকা থেকে, 450 টাকা থেকে লোন শুরু হয়। আর এই লোনের গুলো আমার মিলের মালের দামগুলো হচ্ছে হাইস্ট 1490 টাকা পর্যন্ত আজকে, কালকে আরো দামিও হতে পারে। এই পণ্যগুলো নিয়ে ব্যবসা শুরু করলে ইনশাআল্লাহ খুবই, এই যে কোয়ালিটি দেখেন, ডিজাইন দেখেন, এগুলো খুবই ইউনিক কোয়ালিটি গুলো,
এগুলো হচ্ছে গরমের জন্য আরাম, ঠিক আছে, এবং কম দামে, কোয়ালিটি ফুল।
একবারে কোয়ালিটি ফুল। আমার মাল সালোয়ার, আমি একটা সালোয়ার আপনাদেরকে দেখাই।
মানে প্রত্যেকটা এখানে যদি দেখেন কালার কম্বিনেশন, রং কষ গুলো, মানে এত 100% গ্যারান্টি সহকারে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন, চ্যালেঞ্জ করে ক্রেতাদের কাছে প্রোডাক্ট বিক্রি করতে পারবেন।
এই যে দেখেন, আমি একটা জিনিস বলি যে এই যে 2.5 গজ থেকে 1 ইঞ্চি কম পাবে না, 1 ইঞ্চি বেশি পাবে, এবং কাপড়ের কোয়ালিটি গুলা খুবই ফাইন।
হ্যাঁ, আমি একটু কাপড়টা দেখাই, এই যে বাইন্ডিংটা দেখেন।
এই কাপড় বাইরে থেকে যদি নিতে যায়, ওকে একটা সালোয়ার যেই টাকা দিয়ে কিনতে হবে, হয়তো আর ডবল টাকা দিলে সম্পূর্ণ থ্রি পিস পাওয়া যাবে।
হুম,
তো এখানে বিষয়টা হচ্ছে কি, এখানে আসলে ঠকার জায়গা না।
আচ্ছা।
তারপরে এ পাশটা আসেন, এটা দেখেন আমার শাড়ি সেকশন। আমার এখানে থ্রি পিস শাড়ি আর ভিডিও মুক্ত সবার জন্য। কোনো ভিডিও যদি কারো উপকারিত আসে তাহলে সে ভাইকে বলবো তুমি ব্যবসা করবে না, সমস্যা নেই, তোমার আত্মীয় স্বজন করতে পারে বা আপনার আত্মীয় স্বজন করতে পারে। একটা শেয়ার কারো উপকার হতে পারে, যদি কারো উপকার হয় শেয়ার করলে আপনার কোনো কিছু সমস্যা হবে না।
হুম। জি।
তো ইনশাল্লাহ একটা আমি আশাবাদী শেয়ার করে দেবেন। এগুলা লেহেঙ্গাগুলা বাজার থেকে মিনিমাম 3 থেকে 4 হাজার টাকা দামে কমে পাচ্ছে হোলসেল।
হুম। আচ্ছা। হুম হুম।
আলী ভাই হোলসেল এবং আলী ভাই থেকে নিয়ে বাংলাদেশের সমস্ত জায়গা হোলসেল করে, টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত এগুলো হোলসেল আমি করে থাকি। আর আমার থেকে মানুষজন নিয়ে নিজ নিজ মোকামে পাইকার করে। এখানে অনেকগুলো কোয়ালিটি আছে। তারপরে এখানে ওড়নাগুলো পাচ্ছে একবারে চিপ প্রাইস।
বিয়ের ওড়না, ঠিক আছে, শাড়ির সাথে ম্যাচিং করে আপনি বিয়ের ওড়না নিতে পারবেন।
আমি একটা ধারণা দিয়ে দিই, আমার এখানে কোয়ালিটি ওড়না শুরু হচ্ছে 450 টাকা থেকে।
আচ্ছা।
কোয়ালিটি ফুল ওড়না 450 টাকা থেকে শুরু হচ্ছে।
হুম
তো এই ওড়নাগুলো নিয়ে যদি নিজ নিজ মোকামে পাইকার করলে ইনশাল্লাহ ওরা ব্যবসায় সফল অর্জন করতে পারবে। এইগুলা কোয়ালিটি গুলো নিয়ে তারপরে তাঁতের শাড়ি পাচ্ছে। এইগুলা তাঁতের শাড়ি একবারে 46 ইঞ্চি বহর, পাক্কা 12.5 হাত।
হুম।
দামটা হাতের নাগালে, আমি দাম বলি না, তারপরে শাড়ির দামটা বলে দিচ্ছি। এটা দাম হচ্ছে 840 টাকা, 840 টাকা, 840 টাকা। তাঁতের শাড়ি আলী ভাই এখানে পাওয়া যাচ্ছে 420 টাকা থেকে শুরু হয়। আপনারা মনে রাখবেন ইনশাল্লাহ মাল থাকলে পাবেন, না থাকলে পাবেন না। এই কথা, মাল যতক্ষণ অফার ততক্ষণ, কথাও ততক্ষণ ইনশাল্লাহ। এগুলো কোয়ালিটি গুলো দেখেন, একটু এই পণ্যগুলা বাইরে পাবেন। জিনিসটা হচ্ছে ইনশাল্লাহ। আর ইনি হচ্ছে আমাদের ম্যানেজার সাহেব, ঠিক আছে। আর আপনাদের মুখ পরিচিত লোক রেয়াজ, আসলে এদেরকে পাবেন। আলী ভাই বিশেষ করে মঙ্গলবার দিন থাকে।
তো আমরা কিন্তু পুরোটা দোকান জুড়ে ঘুরে দেখিয়েছি কেমন কেমন প্রোডাক্ট ছিল। এছাড়াও আলী ভাই কিন্তু আপনাদেরকে অনেক সুন্দর করে বুঝিয়ে বলেছে প্রোডাক্ট সম্পর্কে, কোনগুলো বাংলাদেশি, কোনগুলো তাদের নিজস্ব প্রোডাক্ট, প্লাস হচ্ছে কোনগুলো ইন্ডিয়ান।
আমি নিজের ঠিকানাটা আপনাকে বলে দিই, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি।
জি ভাইয়া।
দেখেন আমার বাড়ি নং 1, হ্যাঁ, দোকান নং 1, লাইন নং 1, রোড নং 11, ব্লক সি সেকশন 11, মিরপুর, ঢাকা 1216। এখানে আসলে ফেমাস সিল্কে আসবেন। কোনো ভাই যদি ব্যবসা করে না ঠকতে চায়, আমি বলবো ফেমাস সিল্কে এসে আপনারা দরদামগুলা নিয়ে যান। ইনশাল্লাহ আগামীতে কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ঠিক আছে, ধন্যবাদ ভাইয়াকে। তো সবাই একটু ঘুরে যাবেন, আপনাদের কাছে এটাই আমাদের অনুরোধ, ব্যবসা করেন বা না করেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।